আসসালামু আলাইকুম। অবশেষে জানা গেল যে বরবাদ কত কোটি টাকা আয় করেছে এবং এটাও জানা গেল বরবাদ পাইরেসি কে করেছে এবং এটাও জানা গেল এই বরবাদ পাইরেসির কারণে কি মামলা হয়েছে এবং কারা কারা এই মামলায় আওতায় আসছে। এই সব কিছু নিয়ে আজকের কন্টেন্ট। আশা করছি কন্টেন্টের শেষ অবধি থাকবেন এবং যারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পেজটি ফলো দেননি, you know what you will have to do, please do subscribe and follow. চলেন কন্টেন্টে চলে যাই। বরবাদের প্রযোজক শাহরিন আক্তার সুমি, আজিম হারুন এবং তাদের লয়ার সংবাদ সম্মেলন করেছেন। সেখানে তারা দাবি করেছে এখনো পর্যন্ত ৭৫ কোটি টাকা গ্রস কালেকশন হয়েছে। এখন ১০০ কোটি টাকার হিসাব হইলে তারা বলতে পারতেন যে তারা কত কোটি টাকা প্রফিট করেছে, বাট ৭৫ কোটি টাকা যদি গ্রস কালেকশন হয়, তাহলে আমরা যদি সেটাকে ৪ ভাগের ১ ভাগ ধরি যে বরবাদ টিমের কাছে গেছে, ৪ ভাগের ১ ভাগ ধরলে সেটা আসে ১৮.৭৫ কোটি টাকা। ৪ ভাগের ১ ভাগ, মোটামুটি ৪ ভাগের ১ ভাগ টাকা তো বরবাদের কাছে, টিমের কাছে গেছে। তো সেই ক্ষেত্রে বরবাদের প্রফিট দাঁড়ায় মাত্র ১.৫ কোটি টাকা। ১.৫ কোটি, ১৬.৫, ২ কোটি টাকা। কারণ ১৬.৫ কোটি টাকা তো এক মাস আগেই বলেছে খরচ হয়েছে, তারপর আরো খরচ হয়েছে, ধরেন ১৬ কোটি টাকা, ১৭ কোটি টাকা তাদের খরচ হয়ে গেছে, ১৭ কোটি টাকার কাছাকাছি। সেই হিসাবে যদি ধরি তাহলে ১৮.৭৫, তারপরে হচ্ছে গিয়ে ১ কোটি ৭৫ লাখ টাকা তাদের প্রফিট হয়েছে। খুবই সামান্য প্রফিট, ১৬ কোটি টাকা ব্যয় করে একটা বছর পরে ১ কোটি ৭৫, আর ওটিটি টোটিটি মিলিয়ে ২ কোটি প্রফিট হবে। কিন্তু এই ঘটনাটা ঘটবার কথা ছিল না। হওয়ার কথা ছিল এতদিনে ১০০ কোটি টাকা গ্রস কালেকশন, কিন্তু সেটি হয়নি। তার অন্যতম কারণ যে পাইরেসি, এটা কিন্তু সহজেই অনুমেয়, অনুমেয় কি সবাই সেটা বুঝতে পারছে। এইচডি কপি পাইরেটেড হয়েছে, এইচডি কপি। এবং এই এইচডি কপি কারা পাইরেসি করলো? ধরেন আপনাকে আমি একটা নোট দিয়েছি, যেই নোটে আমার একটা সিগনেচার আছে, বলেছি এই নোটটা আপনি সব জায়গায় ডিস্ট্রিবিউট করবেন। কোন কোন জায়গায় ডিস্ট্রিবিউট করবেন বলে দিছি যে এ কে দিবেন, বি কে দিবেন, সি কে দিবেন, ডি কে দিবেন। এ বি সি ডির কাছেই এই চারটা নোট থাকবে। একজনকে আমি ডিস্ট্রিবিউট করে দিয়েছি, সেই একজন এই চারটা নোট চারজনকে ডিস্ট্রিবিউট করবে, এ বি সি ডি। আপনি ডিস্ট্রিবিউট করবেন, ফেরত নিয়ে আসবেন, আবার অমুক চারজনকে দিবেন, ফেরত নিয়ে আসবেন। এই নোট আর কারো কাছে যাবে না।
সে কি করেছে, আমি যাদের যাদের কাছে নোটটা দিতে বলেছি তাদের তাদের কাছে তো দিছেই, প্লাস আরো একজনের কাছে দিয়েছে, যারা সেই নোটটা সবার কাছে দিয়ে দিয়েছে কপি করে। এখন কথা হচ্ছে, যদি এই পাইরেসির অভিযোগ তুলতেই হয়, এইচডি কপির পাইরেসি। এখন ধরেন আমার কাছ থেকে যেই কপিটা আমি আপনাকে দিচ্ছি, ওই কপিটা আপনি শুধু দেখাইতে পারবেন, কপি করতে পারবেন না। আপনি যখন দেখাবেন তখন ওইটা আরেকজন কপি করলে সেটা হুবহু সেরকম হবে না, একটু ডিফারেন্ট হবে, মানে বোঝাই যাবে এটা হল প্রিন্ট। যখন আবার নোটটাই আপনি ফটোকপি মেশিনে ঢুকে দিতে পারবেন, তখন সেটা এইচডি প্রিন্ট চলে আসবে। ওটার ছবি থেকে ছবি না, ওটা একেবারেই এইচডি প্রিন্ট। এইচডি প্রিন্টটা শুধুমাত্র ওই যে ব্যক্তিকে দিছে সেই ব্যক্তি, মানে ডিস্ট্রিবিউটর হাত থেকেই হাতছাড়া হওয়ার সম্ভাবনা আছে। তার মানে অভিযোগটা শাহরিন আক্তার সুমি সরাসরি ডিস্ট্রিবিউটরকে না করলেও ডিস্ট্রিবিউটরই এখানে দায়ী। এখন আবার কথা হইল যে এই ডিস্ট্রিবিউটর কেন জরুরি? একটা প্রডিউসার সিনেমা নিয়ে আসছে, সে তার সিনেমা নিজে ডিস্ট্রিবিউট করবে, মাঝখানে একজন ডিস্ট্রিবিউটর মধ্যস্থতাকারী কেন দরকার? এই যে একটা মিডল ম্যান মাঝখানে একটা বিরাট লভ্যাংশ ভাগ করে খেয়ে ফেলতেছে, এই মিডল ম্যানটাকে যদি বাংলাদেশ থেকে ইরেজ করে দেওয়া হয়, আমার মনে হয় এইসব পাইরেসির একেবারে 50% সম্ভাবনা কমে যাবে। একজন প্রডিউসার যখন সিনেমা প্রডিউস করবে, তাকে আগে ডিস্ট্রিবিউশন, সেলস, ডিস্ট্রিবিউশন পলিসিটা জানিয়ে আসতে হবে এবং সে কিভাবে তার সিনেমা ডিস্ট্রিবিউট করবে সেই ক্ষমতা তার থাকতে হবে। এখন সিনেমা ডিস্ট্রিবিউট করা খুব সহজ, এখন ডিজিটাল হয়ে গেছে সবকিছু। সেন্ট্রাল সার্ভার থেকে সে এখন এটা ইয়ে করতে পারে, অপারেট করতে পারে। তো যেহেতু সে সেন্ট্রাল সার্ভার থেকে এটা অপারেট করতে পারে, অতএব তাকে এখন আর কি করতে হয় না, হলে হলে যে ওই বড় ফিতা নিয়ে দৌড়াইতে হয় না। অতএব এটা একজন প্রডিউসারের সেই ক্ষমতা থাকা উচিত। হ্যাঁ, কিছু প্রডিউসার আসবে 30 লাখ, 40 লাখ, 45 টাকার, এই প্রডিউসারগুলা পারবে না ডিস্ট্রিবিউশনের দায়িত্বটা নিতে। তখন সে বড় কোনো প্রডিউসারের কাছে যাইতে পারে যে ভাই আমি আপনার সাথে কোলাবোরেট করতে চাই। তাতে করে ওই ডিস্ট্রিবিউশনের যে একটা ইয়ে থাকে, মাঝখানের যে একটা মিডল বিষয় থাকে, ওই বিষয়টা তারপরেও অ্যাভয়েড করা যায়। এছাড়াও আরো অনেকগুলো পথে হয়তো এইটার অ্যাভয়েড করা যায়, সেই বিষয়টাতে আমি পরে আলাপ করব। আজকের মূল বিষয়টা তো বরবাদ। বরবাদকে বরবাদ করে দিচ্ছে আসলে এই ডিস্ট্রিবিউটররা। 100 কোটি টাকা গ্রস কালেকশন তারা করতে পারতো, সেই 100 কোটি টাকা গ্রসের জায়গায় এখন 75 কোটি টাকাতে এসে থেমে গেছে দেশ এবং বিদেশ মিলিয়ে, যেটি প্রডিউসার নিজের মুখে বলেছে। সামনে হয়তো ওটিটিতে বিক্রি করবে আরো 1.5-2 কোটি টাকা ম্যাক্সিমাম। এখন পাইরেসি হয়ে যাওয়ার পরে ওটিটিতেও এই টাকাটা পাবে কিনা এটা সন্দেহ, কারণ ছবি তো পাইরেসি হয়েই গেছে, এখন ওটিটিতে এটা। তবে খুশির বিষয় আছে এখানে, একটা মানে ভালো সংবাদও আছে। ভালো সংবাদ হচ্ছে যে বরবাদের প্রযোজক মামলা ঠুকে দিয়েছে। এই মামলা হওয়ার পরে যেটা হইল, এখন যাদের লিঙ্ক পাওয়া গেছে, যে যাদের মাধ্যমে যেই ইউআরএল এর অনেকগুলো ইউআরএল এর প্রমাণাদি তাদের কাছে আছে, যাদের কাছে ইউআরএল এর প্রমাণাদি আছে, যাদের যাদের ইউআরএল পাওয়া গেছে, তারা প্রত্যেকেই এই মামলার অন্তর্ভুক্ত। তাদেরকে জরিমানা যদি নাও করতে হয়, অ্যাটলিস্ট তাকে হাজিরা দিতে হবে, তাকে পুলিশের কাছে যাইতে হবে, কোর্টে যাইতে হবে, কোর্টে যেয়ে সেটার মামলাটা ফেস করতে হবে। এটুকু ঝামেলা অ্যাটলিস্ট তাকে পোহাইতে হবে। জরিমানা কতটুকু দিবে সেটা পরের বিষয়। আরো কিছু ব্যক্তিবর্গ এটার আওতাধীন আসবে, যারা এই জিনিসটাকে নিয়ে রিল বানিয়েছে, যারা এই সিনেমার এইচডি কপির ফুটেজ দিয়ে রিল বানাইছে, তারাও কিন্তু এই মামলার অন্তর্ভুক্ত আছে। সবাই যারা যারা রিল বানাইছেন তারা তারা হাসি মুখে বলবেন যে ও বানাইছে। আমাদের দেশে একটা অভ্যাস আছে মানুষের, ধরেন একটা রিক্সাওয়ালা আসতেছে উল্টা পথ দিয়ে, ওরা যদি আপনি থামান, এই তুই উল্টা পথ দিয়ে আসতেছিস কেন, ও কি বলবো জানেন? আরে আরেকজন আইছে তাই আমি আইছি। বিষয়টা এরকম হয়ে গেছে আমাদের দেশের মানুষের মানসিকতা। তো যারা যারা রিল বানাইছে, যারা যারা কন্টেন্ট পুরো সিনেমার পার্ট পার্ট করে আপলোড করে দিয়েছে, এবং অনেকেই হয়তো পুরো সিনেমাই আপলোড করে দিয়েছে, তাদের সবাই এই মামলার অন্তর্ভুক্ত। এবং তারা সবাই, আমি জানি না মামলার রায় কি হবে, মামলার রায় যদি একদিনের যদি হাজত হয়, তারা একদিনের হাজত বাস করে আসবে, অথবা জরিমানা দিতে পারে। এখন দেখা গেল যে যারা যারা রিল বানাইছে, যারা যারা ফুটেজ আপলোড করছে, যারা যারা ইউআরএল পাইছে, এটা ধরেন 1000 বা ধরেন 2000। এই 2000 মানুষকে যদি আমরা এই কোর্ট যদি 1 লাখ টাকা করে জরিমানা করে, 2000 মানুষকে যদি কোর্ট 1 লাখ টাকা করে জরিমানা করে, তাহলে কত টাকা আসে? 2000 লোককে 1 লাখ লাখ টাকা জরিমানা করলে 2000, একক দশক শতক হাজার অযুত লক্ষ, 5টা শূন্য, মানে একক দশক শতক হাজার অযুত লক্ষ, মেলা টাকা রে ভাই, আমার তো হিসাবে আসতেছে না। কয়েক কোটি টাকা, অলমোস্ট 200 কোটি টাকার মতো আসে। 100 হাজারের ব্রেক নিয়েছিলাম, যাই হোক, 20 কোটি টাকা এখান থেকে জরিমানা উঠে আসতে পারে, অনাদায় জেল হতে পারে। এখন 20 কোটি টাকা প্রডিউসার যদি 1 লক্ষ টাকার জায়গায় যদি 50,000 টাকাও জরিমানা করে, তাহলেও 10 কোটি টাকা উঠে আসবে 2000 লোক থেকে। তাহলে কত হাজার লোক যে এটা পাইরেসি করছে, কত হাজার লোকের ইউআরএল যে পাইছে, কত হাজার লোক যে এটার সঙ্গে জড়িত, এটা এখন ডিপেন্ড করতেছে এই মামলার রেজাল্টের উপরে। শক্ত হাতে মামলাটা করতে হবে। এর আগে অনেকেই মামলা করছে, কিন্তু মামলা কোনো রেজাল্ট আমরা দেখি নাই। যদি এরকম একটা মামলার একটা রেজাল্ট আমরা দেখতে পারি, তাহলে এখানে সবাই সতর্ক হয়ে যাবে। সবচেয়ে বড় ভুল যেটা করেছে, আচ্ছা এটা নিয়ে আর একটু কথা বলি। আমাদের দেশে এর আগেও পাইরেসি হয়েছে, এর আগেও অনেকের লিঙ্ক পাইছে, অনেকের ইউটিউবের লিঙ্ক পাইছে, ফেসবুকের লিঙ্ক পাইছে, টিকটকের লিঙ্ক পাইছে, কিন্তু তাদেরকে সাধারণ ক্ষমা করে দিয়েছে। তারা হয়তো জানেই নাই যে তাদের নামে মামলা হয়েছিল, এ পর্যন্ত যাই নাই। কিন্তু প্রয়োজন, কারণ সে পর্যন্ত যাইতে একটা খরচ আছে, সে পর্যন্ত মামলাটা নিয়ে যেতে একটা খরচ আছে, অনেক প্রয়োজন সেই খরচটা তো ব্যয় বা নেয় নাই। কিন্তু এই শাহরিন আক্তার সুমির কাছে টাকার অভাব নাই। সে যদি এই খরচটাকে অ্যাটলিস্ট সেই পর্যন্ত নিয়ে যেতে পারে, সে যদি একটা দৃষ্টান্ত স্থাপন করতে পারে, তাহলে বাংলাদেশের মানুষ সোজা হয়ে যাবে। তারা পাইরেটেড কপির কোনো ভিডিও রিল দিয়ে রিল বানাবে না, কন্টেন্ট বানাবে না, আপলোড করবে না। শাহরিন আক্তার সুমির কাছে আমরা একটা রিকোয়েস্ট থাকবে, সে যেন এই মামলার শেষ পর্যন্ত যায়, সে যেন এর শেষ দেখে ছাড়ে, তাহলে অনেকেই শিক্ষা পাবে এবং সেই শিক্ষা থেকে শুধু সেই নয়, ভবিষ্যতে যে সে মুক্ত এখান থেকে লাভবান হবে শুধু সে নয়, আরো অনেক প্রডিউসার ভবিষ্যতে লাভবান হবে। আমি মনে করি শাহরিন আক্তার সুমির এই মামলায় আরো যারা প্রডিউসার ভুক্তভোগী হয়েছেন তারাও ইনভেস্ট করা উচিত, তাদেরও এই মামলার সাথে যুক্ত হয়ে এই সকল অপরাধীদেরকে চিহ্নিত করে একেবারে জেলখানার চার দেয়ালের ভিতরে ঢুকানো উচিত এবং তাদের প্রত্যেকের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করে দেওয়া উচিত। এটি করলে হবে কি যে একটা দৃষ্টান্ত যখন স্থাপন হবে, আইনের যখন প্রয়োগ হবে, তখনই এরা সোজা হবে। এর আগে এরকম এরপর এরা না করলে এরকম পাইরেসি চলতে থাকে। সবচেয়ে মজার যে বিষয়টা আমি বলতে চেয়েছিলাম যে যারা পাইরেসি করছে তারা এতটাই গবেট, তারা ভাবছিল কি যে বিদেশে যখন সিনেমাটা রিলিজ হবে তখন পাইরেসি করব, তাইলে আমরা অপবাদটা তাদের এখানে দিতে পারবো যে না, এটা বিদেশে রিলিজ হওয়ার পরে পাইরেসি হয়েছে, আমরা করি নাই। এই গবেটগুলা বুঝে নাই যে বিদেশে তো আর এই কপি দিবে না, বিদেশে দিলে অন্য কপি দিবে। বিদেশে যেই কপি দিছে সেই কপি পাইরেটেড হয় নাই, পাইরেটেড হয়েছে দেশে ডিস্ট্রিবিউটরদের কাছে যেই কপিটা গেছে। এরকম গবেট শুধুমাত্র বাংলাদেশেই থাকতে পারে, বিদেশে এরকম গবেট থাকবে না। বাংলাদেশে এরকম গবেটগুলোর জন্ম হয়, বাংলাদেশে এই ধরনের গবেটগুলা, এই এফডিসি কেন্দ্রিক গবেটগুলা থাকে।
যারা দীর্ঘদিন এই যে ডিস্ট্রিবিউশন বিজনেসে জড়িত, এই গভর্নমেন্টগুলোর মাথায় যে এই বুদ্ধি খেলবে, এর চেয়ে বেশি তারা চিন্তা করতে পারবে না, এটা ওদের দ্বারাই সম্ভব। যাই হোক, শাহরিন আক্তার সুমির কাছে আমার রিকোয়েস্ট থাকবে একজন কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে, একজন সিনেমা প্রেমী হিসেবে, যে এদের শেষ পরিণতিটা অ্যাটলিস্ট তিনি যেন আমাদের জনসম্মুখে নিয়ে আসেন।